রহমতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
উঠে আমাদেরকে সুজন ভাই কোরআন তেলাওয়াত শোনালেন। আল্লাহ তাআলা ওনাকে ওনার আমল নামায় কোরআন তেলাওয়াতের পরিপূর্ণ সওয়াব দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং ওনার দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতে বরকত এবং পরকালে নাজাত দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের এখানে আমাদের কসমিকেয়ারের আরেকজন সম্মানিত ভাই উপস্থিত রয়েছেন, সকলেই হয়তো চিনেন, ইতিপূর্বে আমাদের পূর্বের অনুষ্ঠানেও ছিলেন এবং আমাদের অনেক দায়িত্ব পালন করেছেন, আমাদের চোখের আড়ালেও অনেক দায়িত্ব পালন করেছেন। তো তিনি আমাদের এখানে আজকে অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। তিনি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে কিছু দিক নির্দেশনামূলক কথা বলবেন। আমি আমাদের সম্মানিত কসমিকেয়ারের ভাই এবং আমাদের সকলেই জানি আমাদের শাহিন ভাইয়ের ভগ্নিপতি, তো ওনাকে ওনার কিছু দিক নির্দেশনামূলক কথা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজী ভাই ও বোনেরা, আপনারা মহান আল্লাহর যে হুকুম, যে আল্লাহ যে আপনাদেরকে হজ করার তৌফিক দিয়েছেন, আপনারা হজ শেষ করেছেন, আল্লাহ যেন আপনাদের হজ কবুল করেন, এটাই সবচেয়ে পাওয়ার বিষয়। তো হজ শুধু শেষ করার বিষয় না, হজের যে আহকামগুলো আছে এটা পরিবার এবং রাষ্ট্রীয় পর্যায়ে সবাই আপনাদের পালন করার চেষ্টা করবেন। যা যা হজে হুকুমত ছিল যা শেষ করছেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে পারিবারিকভাবে সবাই সুন্দরভাবে এই হজের আহকামগুলা পরিবারের সাথে থেকে ওটা পালন করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আপনাদের হজ কবুল করে। আর আমি এখানে মূলত শাহিন ভাইয়ের, কসমিকেয়ারের, মামুন ভাইয়ের মতো প্রতিনিধি, ওনাদের মতো মাদ্রাসার পড়ুয়া না, আমি বেসিক্যালি জেনারেল পড়ালেখা করা। তো আল্লাহ কবুল করছে এই বিধায় আমি এই খেদমতে আছি। তো আপনাদের এই খেদমতে থাকাকালীন অবস্থায় আপনাদের সাথে চলাফেরা করতে গিয়ে হয়তো ভুলভ্রান্তি হতে পারে, জানা অজানা, আপনারা আল্লাহ অবস্থা আমাকে ক্ষমা করে দিবেন। আর বিশেষ করে এখানে উমরাতে অনেক হাজি আসেন, তো আমি আমার জীবনে সুজন ভাইয়ের সাক্ষী আছে, আমি একটা বিষয় দেখছি, আল্লাহ আসলে সবাইকে হজ কবুল করে না, উমরাও কবুল করে না। এটা আপনারা যে কবুল হয়েছে এটাই বড় বড় বিষয়, যে আল্লাহর কাছে এটা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। ওনার কথা বলছি এই জন্য, আমি যখন প্রথম আসি, এক হাজি উমরা করতে আসছেন, ওনাকে জিজ্ঞাসা করেন, উনি পুলিশে জব করছিলেন। আমি কথাটা বলতেছি এই জন্য আপনারা মাইন্ড করেন না বিষয়টা, আমি সমালোচনা করতেছি না। তো উনি আসছেন, জেদ্দা আসার পর থেকে উনি বেদেশে হয়ে গেছেন, উনি চিনে না, কাউরে চিনে না। উনি বলতেছে এটা গোড়ান, নাইমে পুলিশে থাপ মানে থাপ্পড় চটকনা দিয়ে দিছে, ওনার অবস্থা শেষ, উনি দেশে গেছে, আবার ভালো হয়ে গেছে। এটা বললাম এই জন্য যে আল্লাহ যেন আপনাদের হজটা কবুল করে, এর চেয়ে আর বড় কিছু পাওয়ার নাই। না হয় অযথা টাকা পয়সা খরচ করে আসবেন, আবার চলে যাবেন। এই জন্য বললাম যে হজটা আসলে যে উদ্দেশ্যে আসছেন, আল্লাহ যেন আপনাদের ওই উদ্দেশ্যটা বাস্তবায়ন করে হজটা কবুল করে। আমার কাছে চাওয়া হলো এটা, আপনাদের কাছে চাওয়া হলো এটা, যে আল্লাহ যেন আপনাদের হজটা কবুল করে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা এই খেদমতে আছি। আল্লাহ মেহমানদের কি খেদমত করা উচিত, নর্মালি একজন মানুষ আরেকজন মানুষের বাসায় গেলে যে খেদমত করে, আর আল্লাহ যেহেতু কবুল করছে আল্লাহর এই ঘর দেখার জন্য, তাহলে কি মনে করা উচিত যে আল্লাহর এই বান্দা, প্রিয় বান্দাকে আল্লাহ কবুল করছেন, তো ওনাদের কি খেদমত করা উচিত? আমরা আসলে অনেক ত্রুটি থাকে আমাদের, খেদমত করতে পারি না। তো আপনারা দোয়া করবেন সব ভবিষ্যতে যেন যা যে হাজির আসেন উমরাতে বা হজে, আল্লাহ যেন সুন্দরভাবে তাদের খেদমত করতে পারি, তাদের যেন কোনো মনে কষ্টের কারণ না হয়, এই দোয়াটা আপনাদের কাছে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় ভাই আব্দুল্লাহ মাহমুদ ভাই, যেগুলি আমাদের পরবর্তী জীবনে পাথেয় হয়ে রবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা করিম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, মানুষ হিসাবে আমাদেরকে সর্বোত্তম প্রাণী হিসাবে সৃষ্টি করেছেন। পাশাপাশি মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে মুসলমান হিসাবে জন্ম ধারণ করার, মুসলমান হিসাবে জন্ম নিয়েছি এই সুযোগ বা ব্যবস্থা করে দিয়েছেন। এবং আল্লাহ তাআলার অশেষ রহমত এবং বরকতে আমরা আমাদের যেই ফরজ একটি কাজ রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় ফরজ, যেটা সকলের জন্য ফরজ নয়, যাদের টাকা পয়সা সমর্থ রয়েছে, সমস্ত কিছু সমর্থ থাকার ফলেই ফরজ হয়, সেই ফরজ তথা হজ আদায় করতে পেরেছি। মহান রব্বুল আলামিনকে জানাই অসংখ্য শুকরিয়া এবং ধন্যবাদ। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়িন রাহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা আমাদের হজ এর কার্যক্রম আলহামদুলিল্লাহ শত কষ্ট করে হলেও শেষ করতে পেরেছি, এটা আল্লাহ তাআলার অশেষ রহমত। এখন আমাদের বাড়ি ফিরার পালা। এর আগে আমাদের কিছু দিক নির্দেশনা অবশ্যই জানিয়ে রাখছি, যেন আমরা পরবর্তী জীবনে আমরা সেগুলি ফলো করতে পারি, অনুসরণ করতে পারি এবং আমাদের জীবন হয় সুন্দর এবং মঙ্গলজনক, আমরা যেন পরকালে সফলতা পেতে পারি। সেই জন্যে আমি আশা করব আপনারা বিরক্তি হবেন না, সংক্ষিপ্ত আকারেই বলবো, খুব বেশি সময়ও নিব না। আমরা যে ইবাদতটি করেছি সেই ইবাদতটি যেহেতু সকলে করতে পারে না, তার মানে হচ্ছে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত করেছি। আর ইবাদত যখন আমার মাধ্যমে হয়েছে, সুতরাং আমাকে কিছু কিছু বিষয় ফলো রাখতে হবে। এমনটি ধারণা করা যাবে না যে আমি যে ইবাদতটি করেছি সেটা অনেক বড় একটি ইবাদত করে ফেলেছি যেটা অন্য কেউ করেনি, বা আমার আশেপাশে যিনি রয়েছেন, আমাদের ভাই রয়েছেন, বোন রয়েছেন, অথবা পাড়া প্রতিবেশী যারা রয়েছেন, তারা এই আমলটি করেনি, সুতরাং তাদের থেকে আমি অনেক মর্যাদাবান। আমি যেহেতু হজ করেছি, আমি হাজী সাহেব, আমি হাজী সাহেবা, সুতরাং আমার মর্যাদা তাদের থেকে অনেক বেশি, এরকম চিন্তা চেতনা করা যাবে না। হ্যাঁ, এই চিন্তা চেতনা করে আমাদের আত্ম অহংকার বা অহংকার মনের মধ্যে রাখা যাবে না যে যেহেতু আমি হজ করেছি সুতরাং আমাকে কেউ হাজি বলুক, আমি হজ করেছি আমাকে হাজি না বললে আমার কাছে খারাপ লাগবে, এরকম যেন মনের মধ্যে সংকোচ বোধ না আসে বা অহংকার না রাখতে হবে।
যেহেতু আমরা এই ইবাদতটি করেছি, আল্লাহ তাআলার নিয়ামত পেয়েছি, এই নিয়ামতের শুকরিয়া আমাদেরকে বেশি বেশি করে করতে হবে। নিয়ামতের শুকরিয়া আদায় হচ্ছে আপনার তিন ভাবে করা হয়। নিয়ামতের শুকরিয়া তিন ভাবে আদায় করতে হয়। এক নাম্বার হচ্ছে মুখে উচ্চারণ করা বা পরে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ থাকা। তৃতীয় নাম্বার হচ্ছে আমাকে আমাকে আল্লাহ তাআলা যে সুযোগটা করে দিয়েছেন, হজ করতে পেরেছি, সেই জন্যে আল্লাহ তাআলার পরবর্তী কাজগুলি, আমার হজ্জের যে সমস্ত ফরজ, পরবর্তী জীবনের ফরজ কাজগুলি রয়েছে, সুন্নত কাজগুলি রয়েছে, নফল কাজগুলি রয়েছে, মুস্তাহাব কাজগুলি রয়েছে, এগুলি যেন আমি খুব সুন্দর করে আদায় করি। কাজ মানহিয়াত রয়েছে, হারাম রয়েছে, নিষিদ্ধ রয়েছে, সেই কাজগুলি থেকে যেন আমি বিরত থাকতে পারি, এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার মানে শুকরিয়া আদায় করা এই নিয়ামতের। যদি আমি এইভাবে এই তিন ভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করতে পারি, তাহলে সেটা প্রকৃতপক্ষে আহ, শুকরিয়া আদায় করা হয় না। এটা আমি মাঝে মাঝেই বলে থাকি। আমাকে যেমন মনে করেন, আমি মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে অধ্যয়ন করেছি, বা এখানে অধ্যয়ন করার সুযোগ পেয়েছি, বা যে কেউ এখানে অধ্যয়ন করার সুযোগ পেয়েছে, এখানে এসেছেন, এখানে আসার পর প্রশংসা করে আল্লাহ তাআলার অন্তর থেকে এবং মুখেও বলে, আল্লাহ তুমি আমাকে এই সুযোগ করে দিয়েছো, সুতরাং তোমার অনেক অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দিনে একশো বার পর্যন্ত কি করি? শুকরিয়া আদায় করি, মুখেও বলি অন্তরেও বলি, কিন্তু কি করি না, পড়াশোনা করি না। আমাকে যেই জন্য নিয়ে আসা হয়েছে বা যেই জন্য মদিনা ইউনিভার্সিটি ছাত্রদেরকে কবুল করছে, ওই ছাত্রটা কি করলো না, পড়াশোনা করলো না, তাহলে কি প্রকৃতপক্ষে শুকরিয়া আদায়? ফরজ নামাজ এটা যেন কোনোভাবেই তরক না হয়, কোনোভাবেই যেন এক ওয়াক্ত ফরজ সালাত আমি তরক করে না দেই, সেই জন্য সবচেয়ে বেশি চেষ্টা করতে হবে। আমরা বাংলাদেশি বা পাকিস্তানি বা এক কথায় ভারত উপমহাদেশের যে সমস্ত হাজী সাহেব আসেন, আমরা দেখি সকলেই একটি জিনিস অবহেলা করেন। আমাদের ভারত উপমহাদেশের সকল মানুষই যে জিনিসটা অবহেলা করেন সেটা হচ্ছে নামাজ। নামাজের প্রতি আমরা অনেক উদাসীন।